লং ডিস্টেন্স রিলেশনশিপ আমাদের। আমাদের পরিচয়টা হয় ফেসবুকের মাধ্যমে। সম্পর্কের শুরুটা শুরু হয় বন্ধুত্ব দিয়ে। ব্যাপারটা এরকম যে দুজনেই দুজনের চব্বিশ ঘন্টার খোঁজখবর না রেখে শান্তি পেতাম না। এভাবেই চলতে থাকে আমাদের দিন।
হঠাৎ একদিন ও আমাকে প্রপোজ করে বসে। অবাক না হয়ে পারিনি। বিশ্বাস তো করতেই পারছিলাম না, কারণ দুইজন ছিলাম দুই প্রান্তের। কিন্তু একটা সময় ওর কেয়ারিং আর ওর ভালোবাসা আমাকে বিশ্বাস করতে বাধ্য করে যে ভালোবাসা আসলে কোনো বাধাই মানে না। সেই থেকেই জার্নি শুরু, যা আজ অব্দি চলমান।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি। হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।